তো অনেক কালেকশন থাকবে।
জি, যারা ফার্স্ট টাইম প্লেয়ারদের জন্য থাকবে, তারপরে প্রফেশনাল প্লেয়ারদের জন্য থাকবে, কিন্তু এখানে সব যা থাকবে ভিয়েতনামি টার্ফ থাকবে।
ওকে।
তো এটা হচ্ছে F50।
হুম হুম হুম
F50 তো ভাইরাল নাম আর কি, সবাই জানে আর কি। F50 আপনার পপুলার আর কি।
মানে অনেক পপুলার।
তো এটা প্রাইস রাখতেছে অনলি 1500 টাকা।
ওকে।
তো এই যে নাইকের ইয়ারজুমের ভিতরে আর একটা কালার আসছে, এই যে দেখেন।
হুম ওকে।
তো এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 1700 টাকা।
ফ্যান্টম জিএক্স না?
ফ্যান্টম জিএক্স, এটার আপনার একটা অফার দিতেছি আর কি।
হুম। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি আসাদুল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football টার্ফ নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রনি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো টার্ফের কিরকম কালেকশন ভাই?
টার্ফের হিউজ কালেকশন আছে। তো আমাদের যারা ঢাকা থাকে তাদের খেলার মাঠ খুবই কম, তো আশেপাশে ইনডোরের ব্যবস্থা করছে আর কি, টার্ফের ব্যবস্থা করছে।
হুম হুম। ওকে। হুম হুম
তো টার্ফে তো আর বুট দিয়ে খেলা যায় না, সেই জন্য আর কি টার্ফের কিছু কালেকশন নিয়ে আসছি, যাতে ঢাকার বাইরা যাতে আমাদের থেকে কিছু কালেকশন নিতে পারে, এই জন্য আর কি।
হুম হুম। তো অনেক কালেকশন থাকবে।
জি, যারা ফার্স্ট টাইম প্লেয়ারদের জন্য থাকবে, তারপরে প্রফেশনাল প্লেয়ারদের জন্য থাকবে, কিন্তু এখানে সব যা থাকবে ভিয়েতনামি টার্ফ থাকবে, মানে লোকাল কোনো টার্ফ থাকবে না।
ওকে। ওকে।
কেন? লোকাল মালগুলো হচ্ছে লাস্টিং করে না। যেমন এগুলো আমরা 6 মাসের পেস্টিং গ্যারান্টি দিয়ে দেবো।
হুম হুম হুম।
6 মাসের ভিতরে কিছু হইলে মাল রিটার্ন দিয়ে আবার মনে করেন আপনি আরেকটা জুতা নিয়ে যেতে পারবেন, এরকম আর কি।
ওকে। তো স্টার্টিং প্রাইস কত হবে ভাই আজকে?
তো আজকে স্টার্টিং প্রাইস রাখবো 1500 টাকা।
1500 টাকা।
জি, 1500 টাকায় আপনার ভিয়েতনামি টার্ফ পাবেন গেম খেলার জন্য, ম্যাচ খেলার জন্য।
ওকে।
তো টার্ফ এমন একটা জিনিস, টার্ফ হচ্ছে সব জায়গায় অ্যালাউ।
হুম হুম
মনে করেন আপনি এই ঘাসের মাঠেও খেলতে পারবেন, বালুর মাঠেও খেলতে পারবেন, প্যাকাতের ভিতরেও খেলতে পারবেন।
হুম হুম হুম।
আর টার্ফ আপনি যারা বুটে খেলে ওই জায়গায় আপনি টার্ফ দিয়ে খেলতে পারবেন, কিন্তু ইনডোরে আপনি বুট দিয়ে খেলতে পারবেন।
ওকে।
বুটটা আবার সব জায়গায় অ্যালাউ না, তো সেই জন্য আর কি টার্ফে খেললে অনেক লাভ আছে আর কি, টার্ফ নিলে অনেক লাভ আছে।
হুম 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 হুম। শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান, সাবেক হল মার্কেট নামে পরিচিত, হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/6 নম্বর দোকান, দোকানের নাম আসাদুল স্পোর্টস। তো ভাইয়া যারা jahid vlogs সাবস্ক্রাইব করবে ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে, শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট পাঠাতে হবে।
হুম। ওকে।
স্ক্রিনশট পাঠালে আমরা একজোড়া শর্ট মোজা, একজোড়া শর্ট মোজা ভালো মানের, এটা আমাদের খুচরা প্রাইস হচ্ছে 120 টাকা।
ওকে। হুম হুম।
শর্ট মোজাটা আমি দেখাই দিই, তার দেখানোর আগে শর্ট মোজা দেখাই দিই।
ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন মোজাটা, একবারে ভালো মানের একটা শর্ট মোজা,
মানে সাবস্ক্রাইব করে আসলে মোজা ফ্রি থাকবে?
মোজা ফ্রি থাকবে, ভালো মানেরটা, ঠিক আছে?
ওকে, ভালো মানেরটা। হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এই গিফটটা পেয়ে যাবেন।
তো মনে গিফটটা পেয়ে যাবেন, আমাকে দেখাতে হবে যে আমি সাবস্ক্রাইব করছি, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে পাবেন।
ওকে, তাহলে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
তো ফার্স্টে দেখাবো হচ্ছে আপনার মিড রেঞ্জেরটা আর কি, ভিয়েতনামি মিড রেঞ্জেরটা। এই যে এটা আপনার ফ্যান্টম মার্কুরিয়াল আর কি, নাইকের মার্কুরিয়াল।
হুম হুম
তো এইটা হচ্ছে আপনি দেখেন, এই যে এখানে এই যে এগুলা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন, এখানে হচ্ছে এমবোস করা, আর সামনে হচ্ছে সেলাই করা।
এমবস করা। ওকে। হুম
এই যে এখানে হচ্ছে নাইকের একটা লোগো দেওয়া ছোট্ট করে, ঠিক আছে?
ওকে, খোদাই করে।
তো এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম। এই যে দেখেন এখানে আপনার ইন টোটাল দেওয়া আছে মেড ইন ভিয়েতনাম।
ওকে,
চাইলে আপনি স্ক্যানার করে নিতে পারবেন, একবারে একবারে ভিয়েতনামি কোয়ালিটি, একবারে সফট।
স্ক্যান করে নেওয়া যাবে। ঠিক আছে, সাইজ কিরকম?
আর এটা সাইজ হচ্ছে আপনার 39 থেকে 44, যে সাইজগুলো অ্যাভেলেবেল থাকে ওইগুলা পেয়ে যাবেন।
ওকে ওকে।
আর এটা হচ্ছে আপনার একবারে সফট কোয়ালিটি, ঠিক আছে? একবারে সফট কোয়ালিটি, প্যাক কাদা পানির ভিতরে, প্যাক কাদা পানির প্রয়োজন নাই, সবাই আপনার টার্ফে খেলে তো,
হুম হুম ইনডোরে খেলে, হ্যাঁ
ইনডোরে খেলে তো প্যাক কাদার দরকার নেই, কিন্তু প্যাক কাদা পানির ভিতরে রাফ ইউজ করতে পারবে।
ইউজ করা যাবে।
6 মাসের ভিতরে যদি ছুইটা যায় এখান থেকে, ছুইটা গেলে আপনি মালটা রিটার্ন দিয়ে আরেকটা মাল নিয়ে যাবেন।
ওকে, শিওর তো?
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকায় ফ্যান্টম জিএক্স,
মাত্র 1500। মার্কুরিয়াল নাকি?
ফ্যান্টম মার্কুরিয়াল, ফ্যান্টম মার্কুরিয়াল, ঠিক আছে?
হুম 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 ওকে ওকে।
ফ্যান্টম মার্কুরিয়াল, ফ্যান্টম মার্কুরিয়ালের আরেকটা কালার আছে, এই যে দেখেন কালারটা।
হুম
পার্সোনালি আমার এই কালারটা ভালো লাগে, যেমন পার্সোনালি এই কালারটা, এইগুলা কালার আমার নিজের কাছে ভালো লাগে আর কি।
আচ্ছা। হুম হুম
তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা।
তো এটা কিন্তু চাইলে আপনার অনেকে ফিতা ভালো লাগে না আর কি, ফিতা ছাড়া ইউজ করতে চায়। তো যারা চায় যে ফিতা ছাড়া আমি ইউজ করবো, ফিতা বাসায় নেওয়ার পরে ফিতা খুইলা ইউজ করতে পারবে।
হুম হুম হুম
তো এটা ফিতা ছাড়া হয়ে যাবে, তো ফিতা ছাড়া ইউজ করতে পারবেন।
ওকে।
এখানে একটা লোগো দেওয়া আছে, নিচেও খোদাই করা একটা লোগো দেওয়া আছে।
হুম নাইকের।
হ্যাঁ, আর এগুলার কিন্তু এক একটার সোল এক এক রকম, ঠিক আছে?
ওকে।
যেরকম আমরা নাইকের ফ্যান্টম মার্কুরিয়ালের সোল দেখাইছি কিন্তু একটা, হ্যাঁ, তো এটার সোল একটা, আপনি আরেকটা যে কোয়ালিটি দেখাবো ওইটার সোল কিন্তু আরেক রকম থাকবে।
হুম ঠিক আছে। হুম হুম হুম
হ্যাঁ, তো এটার প্রাইস রাখতেছি অনলি 1500 টাকা, কালার হচ্ছে দুইটা।
1500। ঠিক আছে, 1500 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে নাইকের 3 স্টার।
হুম হুম
হ্যাঁ, অনেকে মনে করে যে এটা আর্জেন্টিনা নাকি, না এটা কিন্তু আর্জেন্টিনা না, কিন্তু এটা হচ্ছে নাইকের 3 স্টারের মাল, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ডিজাইনটা ওরকম আর কি। হ্যাঁ।
আর্জেন্টিনার, এটা আর্জেন্টিনা না, এটা 3 স্টার।
হুম হুম
তো এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম। তারপরে এখানে আপনার সাইজ দেওয়া আছে, সব স্ক্যানার দেওয়া আছে, সব ডিটেলস লেখা আছে।
হুম স্ক্যান করে নেওয়া যাবে। হুম হুম
আর সামনে কিন্তু সেলাই করা, সামনে সেলাই করে, এটা এমবোস করা এখানে।
ওকে, এটা নিউ কালেকশন না?
হ্যাঁ, নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন। দেখেন কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার, খুব সুন্দর একটা কালার।
ওকে। সুন্দর আছে। ওকে, এটার প্রাইস কত ভাই?
সোলটা দেখেন খুব সুন্দর একটা সোল।
ওকে।
আর এগুলো কিন্তু একবার সফট।
হুম হুম
এইটা এভাবে করে আপনি যদি চান যে পকেট বড় থাকলে পকেটে করে এভাবে ঢুকায়া নিয়ে যেতে পারবেন, পরে মাঠে নিয়ে আবার খুইলা সুন্দরভাবে খেলবে, ছুটা ফাটার কোনো চান্স নাই, মন খুশি ইউজ করবে।
আচ্ছা। হুম ঠিক আছে। ওকে, প্রাইস কত ভাই?
তো এটা প্রাইস রাখতেছি অনলি 1600 টাকা।
1600।
এটা হচ্ছে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পাবে।
ওকে, 1600 না?
হ্যাঁ, এটা হচ্ছে 1600 টাকা।
ওকে।
তারপরে দেখাবো এডিডাসের এই যে এইটা হচ্ছে আপনার যদি মনে করেন আর্জেন্টিনা বলেন, আর্জেন্টিনা হবে, কারণ এখানে আপনার ছোট্ট করে একটা মেসি লেখা আছে।
হুম। আচ্ছা।
যারা মেসি ফ্যান আছেন তারা এটা নিতে পারেন।
হুম, ঠিক আছে।
এটা কি মেসি লেখা আছে এখানে, মেসি বোঝা যায় না আর কি।
হুম হুম।
তো সামনে হচ্ছে সেলাই করা, হ্যাঁ, তারপরে 3 মাসের পেস্টিং গ্যারান্টি আছে।
ওকে। হুম।
প্যাক কাদা পানির ভিতরে রাফ ইউজ করবেন, চাইলে এটা আপনি ফিতা ছাড়া ইউজ করতে পারবেন, ফিতা দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে।
তো এটা হচ্ছে সাইজ হচ্ছে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল সাইজগুলো পাবেন।
হুম। আচ্ছা, মেসির টার্ফটা কত ভাই?
যে এটার প্রাইস রাখতেছে অনলি 1500 টাকা।
এটাও 1500।
হ্যাঁ, অনলি 1500 টাকা।
ওকে, ভালো মানের না?
কালারটা কিন্তু খুব গর্জিয়াস কালার, খুব সুন্দর একটা কালার।
সুন্দর কালার, পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ, তো তারপরে দেখাবো হচ্ছে নেমেসিস।
ওকে। হুম
এইগুলা নেমেসিসের মাল, এগুলা আমরা এক সময় অনেক হিউজ বিক্রি করছি।
হুম। আচ্ছা।
এগুলা এখন মনে করেন আপনার চাহিদা একটু কমে যাওয়ার কারণে এগুলা মনে করেন আপনার মাল আমরা বানাই না।
হুম
তো আবার কিছু ভাই ব্রাদার বলছে যে নেমেসিসের কিছু মাল নিয়ে আসেন, তো তাদের জন্য নেমেসিসের কিছু মাল নিয়ে আসছি।
হুম হুম। আচ্ছা,
এইখানে আপনার খোদাই করে একটা লোগো দেওয়া, 3 ডটের এডিডাসের 3 ডটের একটা লোগো দেওয়া আছে।
এডিডাসের। ওকে। হুম।
এখানে খোদাই করা এডিডাস লেখা আছে, সামনে সেলাই দেওয়া আছে, উপরে এমবোস করা।
ওকে। হুম।
এমবোসটা হচ্ছে বল রিসিভের জন্য খুব ভালো একটা, যারা বল রিসিভ করবে তাদের জন্য আর কি গ্রিপটা খুব সুন্দর করবে।
ওকে। হুম হুম
গ্রিপ না করলে মাল রিটার্ন করে দিবেন, কারণ টার্ফ হচ্ছে গ্রিপের জন্য, গ্রিপ না করলে তো এটা নিয়ে আর দরকার নেই।
হুম হুম।
তো দেখেন কোয়ালিটিটা কিন্তু খুব ভালো।
ঠিক আছে।
ভিতরে কিন্তু এই যে এটা কিন্তু ফাইবার দেওয়া, হ্যাঁ ভিতরে এটা কিন্তু ফাইবার দেওয়া, মন খুশি ইউজ করবেন, একেবারে সফট।
হুম। ওকে, প্রোটেকশনের দিকে ভালো। ওকে, এটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, তো এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 1500 টাকা।
1500।
হ্যাঁ, অনলি 1500 টাকা।
ওকে, একদম কম দামের ভিতরে। হ্যাঁ, ঠিক আছে।
জি।
তারপর?
তো তারপরে দেখাবো নাইকের ইয়ার জুম, এটা একবারে নিউ আপডেট কালেকশন, কালকে আসছে, ঠিক আছে, কালকে আসছে, আজকে ভিডিও দিতেছি।
হুম। ওকে। হুম, একদম নতুন।
হ্যাঁ দেখেন কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর নাইকের।
ওকে, সোলটাও ভালো করছে। হ্যাঁ।
হ্যাঁ, সোলটাও ভালো, একেবারে হালকা, মন খুশি ইউজ করবে, ছোটা ফাটার কোনো চান্স নাই।
হুম
6 মাসের পেস্টিং গ্যারান্টি আছে।
হুম
এইটা সামনে দা সেলাই করা, ঠিক আছে, মন খুশি ইউজ করবে, চাইলে ফিতা ছাড়া ইউজ করতে পারবেন।
হুম।
আর এটা হচ্ছে অ্যাম্বোস করা, যখন বল রিসিভ করবে গ্রিপটা খুব সুন্দরভাবে করবে।
ওকে।
এটা বয়লা দেওয়ার কারণটা কি, অনেকে বুঝে না আর কি, অনেকে মনে করে অ্যাম্বোস ছাড়া নিতে চায়।
হুম
যেরকম এই যে আমরা দেখাবো আর কি, এই মাস্টার গ্রেড, এটা আপনার এখানে কিন্তু আপনার অ্যাম্বোস নাই, এটা কিন্তু উপরে ফাইবার দেওয়া।
হুম হুম হুম।
তো এটার চাইতে এটা কিন্তু মাস্টার গ্রেড, এটার চাইতে কিন্তু এটার রিসিভটা খুব সুন্দর হবে,
আচ্ছা। হুম। ঠিক আছে, মানে এমবোস করা থাকলে রিসিপ্টটা সুন্দরভাবে করা যায়।
সুন্দর করা যায়। হ্যাঁ, তো এটার কালার আছে 4টা।
ওকে,
হ্যাঁ, এই একটা কালার দেখাইলাম।
চারটা কালার। হুম।
তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট।
ওকে, same design, black colour.
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে white, Same design.
হ্যাঁ। হুম।
তো এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে আকাশি পেস্ট আর কি, পেস্ট আকাশি।
ওকে। হুম হুম।
হ্যাঁ, আর তারপরে হচ্ছে এটা ব্ল্যাকের ভিতরেই,
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ।
হ্যাঁ আরেকটা কালার।
ওকে।
কালারগুলো খুব সুন্দর, সোলটাও দেখছেন খুব সুন্দর একটা সোল।
হুম হুম ওকে,
তো এটা প্রাইস রাখতেছি আমরা অনলি 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন।
হুম
তারপরও যারা আমাদের মানে ঢাকার ভিতরে তো টার্ফের জন্য ঢাকার আপনার অনেকেই আর মিরপুর থেকে, তারপরে আপনার পুরান ঢাকা থেকে, তারপরে হচ্ছে আপনার কেরানীগঞ্জ থেকে অনেকেই আমাদের থেকে মাল নেয়।
হুম হুম
যারা পাইকারি নিবে তারা আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবে যে ভাই আমি এই মালটা নিতে চাই, হ্যাঁ তো আপনি আমাকে কিছু ছবি দেন, আমি এই কোয়ালিটিগুলো নিতে চাই, তো আমি একটা পাইকারি রেট দিয়ে দিব তাদের জন্য, ঠিক আছে?
হুম হুম ওকে, তাহলে চারটা কালার না?
হ্যাঁ হ্যাঁ, 4টা কালার।
ওকে।
আর এটা হচ্ছে নাইকের ইয়ার জুম, নাইকের ইয়ার জুম এটা হচ্ছে আপনার আগের একটা কোয়ালিটি আর কি, মানে মাল নতুন কিন্তু কোয়ালিটিটা আগের আর কি, আপনার কালারটা আগের, ডিজাইনটা আগের আর কি।
হুম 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 হুম
তো এটাও আপনার সেম কোয়ালিটি, ওটার মতো সেম কোয়ালিটি। সোলটাও কিন্তু আপনার দেখছেন, আমি তো বলছি আগে সোল কিন্তু এক একটার সাথে এক একটা মিলবে না, এটার সাথে এটা মিলবে না, তারপরে আপনার এটার সাথে আপনার এক একটার সোল এক এক রকম, এটার সাথে এটা মিলবে না, এক একটা সোল এক এক রকম।
হুম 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 এক একটার এক এক রকম। হুম ঠিক আছে। হুম হুম
তো এটা প্রাইস রাখতেছি অনলি 1700 টাকা।
1700।
হ্যাঁ হ্যাঁ, সেম কোয়ালিটি, ওটা নাইকের ইয়ার জুম, এটাও নাইকের ইয়ার জুম।
ঠিক আছে।
তো এটা হচ্ছে F50।
হুম হুম হুম
F50 তো ভাইরাল নাম আর কি, সবাই জানে আর কি। F50 আপনার পপুলার আর কি।
মানে অনেক পপুলার। হুম
এটাও আপনার সামনে সেলাই করা, উপরে এমবোস করা, এখানে খোদাই করা লেখা, নিচে খোদাই করা লেখা।
হুম
এটা সোলটাও আপনার এখানে 3 ডটের একটা সোল দেওয়া, ভিতরে আপনার ফাইবার দেওয়া, এই যে ভিতরে এটা ফাইবার দেওয়া।
হুম হুম ওকে।
হ্যাঁ, 6 মাসের পেস্টিং গ্যারান্টি আছে, মন খুশি ইউজ করবে।
হুম
তো এটা প্রাইস রাখতেছে অনলি 1500 টাকা।
ওকে, 1500 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে F50, এটা প্রাইস রাখতেছে 1500।
F50 না? ওকে।
তো এই যে নাইকের ইয়ার জুমের ভিতরে আর একটা কালার আসছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ অ্যাম্বুসটা দেখছেন খুব সুন্দর কিন্তু, এই যে সামনে থেকে বোঝা যায় আর কি, অ্যাম্বুসটা খুব সুন্দর।
হুম ওকে, নিউ না? হুম ওকে। হুম ওকে
তো এটারও আপনার সাইজগুলো আপনার 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন।
ওকে,
তো এটার প্রাইস দেখতেছি আমরা অনলি 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, অনলি 1700, ফুল ফ্লেক্সিবল।
এটা কি ফ্লেক্সিবল হবে?
এই যে ভাই বললাম না পকেটে করে নিয়ে যেতে পারবে, একেবারে ফ্লেক্সিবল, যেভাবে খুশি, এরকম ছুটা ফাটার কোনো চান্স নাই, মন খুশি।
ওকে ওকে, এত ফ্লেক্সিবল। হ্যাঁ ওকে, ঠিক আছে, 1700 না?
1700 টাকা।
ওকে।
তো এখন দেখাবো হচ্ছে আপনার মাস্টার গ্রেড, মাস্টার গ্রেডের কালেকশন, উপরে ফাইবার দেওয়া, আবার এমবোস করা।
হুম ওকে, এটা মাস্টার গ্রেড না?
এই যে এটা কিন্তু এমবোস করা, উপরে ফাইবার দেওয়া, এমবোস করা।
হুম হুম হুম
এটা অথেন্টিক এই মাস্টার গ্রেড, ভিতরে সেলাই করা।
হুম হুম হুম
মাস্টার গ্রেড মালগুলো সেলাই করা থাকে ভিতরে, ভিতরে সেলাই করা।
ওকে।
আপনার চাইলে এটা ফিতা ছাড়া ইউজ করতে পারবেন, ফিতা দিয়েও ইউজ করতে পারবেন, মন খুশি, যার যেভাবে ভালো লাগে সে ওইভাবে ইউজ করবেন।
হুম ঠিক আছে।
তো ফ্যান্টম জিএক্স, এটার আপনার একটা অফার দিতেছি আর কি।
এটা ফ্যান্টম জিএক্স না? হুম আচ্ছা।
হ্যাঁ, এটা যারা নিবে তাদেরকে আর কি একটা মোজা, একটা গার্ড, ঠিক আছে, এটার সাথে গিফট করবো আর কি।
হুম, ওকে, শিওর তো?
হ্যাঁ হ্যাঁ, একটা মোজা একটা গার্ড, ঠিক আছে, একটা লং মোজা।
ওকে, শুধু এটার সাথে?
হ্যাঁ, শুধু এটার সাথে একটা লং মোজা একটা গার্ড গিফট করব।
হুম
কারণ এই মালটার আপনার আমার কাছে হিউজ কালেকশন আছে, আমরা নতুন মাল নিয়ে আসছি, আগের ভিডিও তো ছিল, এটা চাহিদাও খুব ভালো, এই জন্য আর কি।
হুম,
এটা কালার হচ্ছে এই যে দেখেন দুইটা কালার, সুন্দর, দুটোটা কালারই সুন্দর।
ওকে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে,
তো এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 2500 টাকা। অনলি 2500 টাকা আপনার মনে করেন মাস্টার গ্রেড অথেন্টিক বুট পেয়ে যাচ্ছেন।
2500। ঠিক আছে।
আমাদের দুটো শপ আছে আমাদের এই হল মার্কেটের ভিতরে।
হুম,
যদি আমাদের দুই শপের বাহির থেকে কেউ এটা 2500 টাকায় নিতে পারে, আমি এক জোড়া টার্ফ গিফট করবো তাকে, Market challenge.
ওকে, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ। ঠিক আছে, 2500 টাকা, সাথে সাথে দুইটা গিফট না?
2500 টাকায়, সাথে আপনার একটা লং মোজা আর একটা হচ্ছে আপনার গার্ড, পায়ের গার্ড, দুইটা গিফট আছে।
হুম, ওকে, ঠিক আছে। এই অফার কিন্তু আর কেউ দেয়নি এখন।
এটা আপনার দোকানে আসলে আইসা নিয়ে যাবেন।
ঠিক আছে।
তো এটা হচ্ছে নাইকের air zoom master grade high neck আর কি।
হুম,
ওইটা দেখাইলাম সেমি হাইনেক, এটা হচ্ছে ফুল হাইনেক।
ফুল হাই নেক। হ্যাঁ, হুম
ফুল হাইনেক অনেকে চায়, কারণ অনেক মনে করেন মোজা পরে না, মোজা যাতে বোঝা যায় আর কি, এই জন্য আর কি নেয় অনেকে।
হুম হুম, ঠিক আছে।
তো এটা হচ্ছে উপরে কিন্তু ফুল ফাইবার প্রোটেক্টর দেওয়া, হ্যাঁ ফুল ফাইবার প্রোটেক্টর দেওয়া, ভিতরে আপনার সেলাই করা, এই যে ভিতরে সেলাই করা,
হুম, ওকে। হুম
সেলাই করা। তো আপনার সোলটা দেখেন খুবই গর্জিয়াস একটা সোল।
হুম, ওকে।
মাস্টার গ্রেড মালগুলো কিন্তু আপনার আগেই আমি বলছি যে মাস্টার গ্রেড মাল আপনার সফট হয় না, মাস্টার গ্রেড মাল আপনার হার্ড হয়, সফট হয় না।
হুম, ঠিক আছে, মানে উপরে ফাইবার দেওয়া থাকে এই জন্য।
উপরে ফাইবার গ্রেড দেওয়া থাকে তো এই জন্য আর কি একটু হার্ড হয়। তো এটার কালার হচ্ছে চারটা, এই দেখেন চারটা কালারই সুন্দর।
ঠিক আছে। ও, চারটা কালার। ওকে।
এটা আমার তো একটু বেশি ভালো লাগে, কিন্তু এটা খুব সীমিত আর কি আছে, খুব কম।
হুম, আচ্ছা, ঠিক আছে, কালারটা সুন্দর।
জি, এটা চারটা কালার, যার যেটা লাগবে দিতে পারবো, সমস্যা নাই।
ওকে। হুম হুম,
আমাকে স্ক্রিনশট দিবেন, আমি পাঠিয়ে দিব।
ওকে, পাশাপাশি চারটা ধরেন তো ভাই।
জি, এই যে দেখেন দুইটা দুইটা চারটা।
ঠিক আছে, চারটা কালার।
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
প্রাইস কত ভাই?
তো এটা প্রাইস রাখতেছি অনলি 2500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ 2500।
2500। আচ্ছা, 2500 টাকা একদম হাই নেক।
বললাম তো আমাদের দুই দোকান বাদে অন্য কোথাও থেকে নিলে 2500 টাকায় যদি নিতে পারেন তাহলে ফ্রি দিব এক জোড়া
হ্যাঁ, হুম, ঠিক আছে, ফুল হাই নেকের। হ্যাঁ, ওকে।
ফুল হাইনেক। তো আমাদের কালেকশন এই ছিল আর কি। ভিডিও বড় হওয়ার কারণে আরো হিউজ কালেকশন আছে, ভিডিও বড় হয়ে গেলে তো দেখেন আর কি, আমি নিজেও আর কি কিছু দেখলে ভিডিও বড় হয়ে গেলে আমি দেখি না আর কি।
হুম হুম হুম
তো এই জন্য ভিডিও ছোট করার কারণে বেশি কালেকশন দেখাইতে পারি নাই। তো যারা শপে আসবে আপডেট কালেকশন আছে, তারপরে ওল্ড মডেলের কিছু আছে, যার যেটা লাগে ওইটা নিতে পারবেন।
হুম
তো আপনার শপে আসার লোকেশন হচ্ছে আমাদের গুলিস্তান সাবেক হল মার্কেট নামে পরিচিত, হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/6 নম্বর দোকান, দোকানের নাম আসাদুল স্পোর্টস।
হুম,
আর পাইকার ভাইদের জন্য হচ্ছে বললামই তো যে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, আমরা একটা পার্সোনাল রেট দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
মার্কেটের চ্যালেঞ্জ একটা রেট দিয়ে দেবো।
আর কুরিয়ার নিলে ভাই অ্যাডভান্স করতে হবে না?
কুরিয়ারে নিলে হচ্ছে আপনার 300 টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, কারণ আমরা আমাদের শপের একটা সিস্টেম আছে যে অনেক বাচ্চারা আর কি আপনার অর্ডার করে, তো আমরা যদি মনে করেন অ্যাডভান্সটা না নেই, মালটা যাওয়ার পরে অনেকে মালটা রিসিভ করে না, রিসিভ না করার কারণে কি হয়, তো আমার আবার ডেলিভারি ম্যানকে হচ্ছে আপনার ঢাকার বাইরে হলে 150 টাকা, তো ঢাকার ভিতরে হলে 80-90 টাকা বা 70 টাকা এরকম আমার নিজের থেকে দিতে হয়।
হুম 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 রিসিভ করে না, হ্যাঁ। হুম
তো আমি তো আর আমার নিজের থেকে দিতে চাচ্ছি না, ওই জন্য আর কি 300 টাকা অ্যাডভান্স করবেন।
হুম
কেউ যদি কোনো কারণবশত রিসিভ না করেন তাহলে বাকি ডেলিভারি চার্জটা রেখে বাকি যে টাকাটা থাকবে আমরা রিটার্ন করে দিব। এই জন্য আর কি আমরা আগে নিই 300 টাকা অ্যাডভান্স করে দিই।
ঠিক আছে। সেফটির জন্য হচ্ছে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, তো আজকে আমরা যে football টার্ফগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আসাদুল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।